সুচরিতা, সুচরিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা।
হাই বন্ধুরা, Babu Sakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
কয়েকদিন মন ভালো নেই, তাই ঠিকমতো ভিডিও দেওয়া হচ্ছে না। তারপর আবার মায়ের শরীরটা খারাপ, তার জন্য আবার বেশি করে মন খারাপ। কারণ আমার মা ডাক্তার দেখাতে চায় না কিছুতেই, শরীর খারাপ হলেও। তো আজ কোনো মতে মাকে রাজি করালাম যে না, আজ তোমাকে ডাক্তার দেখাতে যেতেই হবে। তো সেই ভেবে মা বলল ঠিক আছে তাহলে যাব ডাক্তার দেখাতে। তো তার জন্য রান্না টান্না সব আমাকেই করতে হবে, তাই জলদি জলদি সব কাজ করে নিচ্ছি। কারণ রান্না করতে একটু দেরি হবে, মানে ধরো যদি জলদি জলদি না কাজ করি তো রান্না করতে লেট হয়ে যাবে, তাই জলদি জলদি একটু কাজগুলো করে নিচ্ছি। আর ব্রেকফাস্টও ভাবছি আজ একটু কিছু বানাবো, কারণ ডেলি ডেলি মুড়ি খেতে ভালো লাগে না, ইচ্ছেও করে না। আর আমাদের বাড়িতে সকাল সকাল কোনো রান্না হয় না, তার জন্য আমরা ব্রেকফাস্টে বেশি মুড়িই খাই। আজ ভাবলাম যে মুড়ি খাবো না, তাই কিছু বানাবো ভাবছি। দেখি যদি জলদি জলদি সব কাজ সারতে পারি তাহলে বানাবো। শুধু আমাদের বাড়িতেই না, আমাদের এখানে কেউই সকাল সকাল রান্না করে না, সবাই প্রায় ব্রেকফাস্টে মুড়ি খায়। আর একটা কথা তো প্রচলিতই আছে যে বাঁকুড়ার লোক বেশি মুড়ি খায়। তো এটা তো সত্যি কথা যে বাঁকুড়ার লোক সারাদিন মুড়ি খেয়ে থেকে দিতে পারে। তো তোমরা কারা আছো বাঁকুড়া জেলার একটু কমেন্ট করে জানাও, আর তোমরা ব্রেকফাস্টে মুড়ি খাও কি না সেটাও একটু কমেন্ট করে জানাবে। আর যারা বাঁকুড়া জেলার নও কিন্তু মুড়ি খেতে ভালোবাসো তারাও একটু জানাবে। তারপরে এই যে সকাল সকাল এক কাপ চা নিয়ে ছাদে চলে এসেছি। বিছানা টিছানা তো সব গুছানো হয়ে গেছে। আজ বিছানা টিছানা গোছানোর পরে চা খাচ্ছি, তার আগে কারণ আজ সকালে খুব জলদি উঠেছিলাম। আর যেহেতু মা ডাক্তার দেখাতে যাবে, তো তার জন্য সকাল সকাল যেহেতু কাজগুলো করতে হবে, তো তার জন্য আগে ঘুম থেকে উঠে বিছানাগুলো ঝেড়ে নিলাম। তো তারপরে এই যে চা খেতে বসেছি। আর এই যে চা খেতে খেতে প্রকৃতি দেখতে ভালোই। আর আমাদের বাড়ির চারিদিকে যেহেতু প্রচুর গাছ, তো ছাদে বসলে একটু হাওয়াও আসে, খুবই ভালো লাগে। তো চা খেতে খেতে জেঠিমা ডাকছিল, যেহেতু ভাইপো পড়তে এসছে। এই যে দেখো পড়তে এসছে, ওর মায়ের কাছে নাকি পড়ছিল না, ওর মা নাকি মেরেছে, তো তার জন্য কাঁদছিল। তো তাই জেঠিমা বললো যে তাহলে তুই একটু পড়া, ওর মা আবার মারবে, ও পড়তে চাইছে না। তো এই যে পড়তে এসছে, তাহলে বলি পড় একটু। তো এই যে দেখছো পড়ে তো শোনার তো কিছু নাম নেই। তো এই যে আমারও কাজ আছে, যেহেতু মা ডাক্তার দেখাতে যাবে, তো আমাকেও তো জলদি জলদি কাজ করতে হবে।
তো ওকে একটু দেখিয়ে দিলাম যে তাহলে তুই এগুলো লেখ আর আমি একটু কাজগুলো করে নিই, কারণ ও তো জলদি জলদি পড়বে না, ওর পড়তে এখন অনেক সময় লাগে, মানে একটা লিখবে তারপর 10 বার ভাববে, তারপর আবার লিখবে, আর তারপর তো হাজারটা কোশ্চেন আছে, হাজার রকম কথা ওর। আর আমার কাছে তো কিছুতেই পড়তে চায় না, আর ওর মা মারে বলে, আর আমি যেহেতু বকি মারি না, তার জন্য সবসময় ওর মায়ের কাছে মার খেলে আমার কাছে চলে আসবে কিনা আমি পড়বো পিন্নির কাছে, কিন্তু আমার কাছেও একটু পড়তে চায় না। আর আমার বকতেও ভালো লাগে না, কারণ আমি জানি না কেন ছোটোর থেকে ওকে প্রচণ্ডই ভালোবাসি। তো এরকম একটু আধটু বদমাশ করলে বকতে ইচ্ছে করে, কিন্তু পড়তে গেলে বকতে ইচ্ছে করে না। তো তার জন্য আর যখন ওর মা বকে তো তখন আরোই ভালো লাগে না, কারণ যেহেতু ওর মা বকেছে তো কাঁদছিল, তো সেই দেখে তো আমার আর বকতে ইচ্ছে করে না, কারণ ওর মা থেকে বকেছে, তারপর যদি আমি আবার বকি তো প্রচণ্ড কান্নাকাটি করবে। তো তার জন্য একটু বুঝিয়ে শুনিয়ে বলছিলাম যে একটু জলদি জলদি পড়ে নে, কিন্তু ও তো শোনার পাত্র নয়, ও সে একদম আস্তে আস্তে লিখবে। তারপরে এই যে ঝাড় দিচ্ছি, আর এই যে আমাদের তিনটা মহারাজ, তো ওদের তো সকাল সকাল মানে সারা রাতে ঘুম হয় না, ওরা আবার সকালে ঘুম থেকে শুরু করে। আর এই পাপোশ ছাড়া ওদের কোথাও ঘুমাতে ইচ্ছে করে না মনে হয়। তো এর মাঝে আমাকে আস্তে আস্তে করে ঝাড় দিতে হবে। তো আমি ঝাড়টা দিয়ে নিই, ওরা থাক শুয়ে, কারণ ওদের সারা রাত ঘুম হয় না মনে হয়, এধার ওধার ঘুরে বেড়ায়। কারণ রাতের বেলাতে ঘরে থাকতে মা দেয় না, মা বার করে দেয় ঘর থেকে, যেহেতু অনেক নোংরা করে দেয়, তো তার জন্য রাতের দিকে জেঠি তো ওখানে বেশি থাকে, তো তার জন্য সকাল দিকে একটু শুয়ে থাকে ওরকম পাপোশের উপরে। তো থাকে তো থাক, আমি ঝাড়টা দিয়ে নিই। তো তারপরে যে তোমাদেরকে প্রথমে বললাম যে আজ একটু ব্রেকফাস্ট বানানোর ইচ্ছে আছে, তো এই যে দেখো আজ ব্রেকফাস্ট একটু বানাচ্ছি, আর তার সাথে সাথে ভাইপোকে পড়াচ্ছিও, কারণ ওকে চিৎকার করতে হবে পড়তে, বোকা চলবে না, কিন্তু জোরসে জোরসে কথা বলে পড়াতে হবে। তো তারপরে আজ ভাবছি যে একটু চিড়ার পোলাও বানাবো। তো ওকে বললাম যে তাহলে চিড়ার পোলাও বানিয়ে দেবো, তো জলদি জলদি লিখে নে, তাহলে জলদি জলদি চিড়ার পোলাও খাবি, তারপরে বাড়ি যাবি। তো ওই জন্য তার জন্য একটু বুঝিয়ে শুনে একটু তাও জলদি জলদি করে লিখছে। কিছু দেবো বললে তাও একটু জলদি জলদি করে কাজগুলো করে নেয়, না হলে তো ওর করতেই যায় না। তো তার জন্যে বললাম যে চিড়ার পোলাও বানিয়ে দেবো। তো তার হাজারটা কোশ্চেন যে কেমন করে করো, কি করে করবে, এগুলো কেন দিবে, এটা কেন দিয়েছো, সে হাজার কোশ্চেন। তো সেসব কোশ্চেনের মাঝে মাঝে ওকে বলছি যে ঠিক আছে, এত তোকে কোশ্চেন করতে হবে না, তুই আগে পড়াটা পড়লে তারপর তোকে সব বলে দেবো যে কি করি কীভাবে করি, তোকে সব দেখাই দেবো, ভিডিও করেছি ভিডিওটা তোকে দেখাই দেবো। তখন যে আবার একটু লিখতে শুরু করলো, ওই যে কয়েক 1 2 লিখলো 100 পর্যন্ত। ওই যে ওদের টিউশনে কটা পড়া দিয়েছিল তো সেগুলো পড়লো, তো সেটা পড়তে ওর 1.5 ঘন্টা লেগে গেল। তো অনেক আস্তে আস্তে করে, আর যেহেতু আমার সাথে ওর হাজারটা গল্প থাকে, তো তারপরে এই যে সব কিছু দেওয়া হয়ে গেছে। তারপর চিড়াটা ভালো করে ধুয়ে নিয়েছি, হালকা একটু জলটা ঝরিয়ে নিয়ে আর এই চিড়াটা দিয়ে দিচ্ছি।
তো খুব একটা ঝুরঝুরে হয় না আমার চিড়ের পোলাও। তো আজ দেখি মানে আগে দুদিন এর আগে করেছি, তো সেগুলোতে না কীরকম একটু লাগা লাগা হয়ে গেছিলো। তো আজকে দেখি যদি একটু, আজকে মনে হচ্ছে একটু হবে, কারণ চিড়াটা একটু মোটা আছে, আর আগের দিনের হয়তো চিড়েগুলো পাতলা ছিল নাকি, একদম পুরো দোলা পাকা পাকা হয়ে গেছিলো। তো আজ দেখো খুবই ঝুরঝুরে হয়েছে। আমার দেখেও ভালো লাগছে যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, তো তাও চিড়ের পোলাওটা খুব সুন্দরই হয়েছে আজকে, আর টেস্টটাও খুব সুন্দর হয়েছিল। এর আগে দুদিন করেছিলাম, কীরকম একটা হয়ে গেছিলো। আর আমি বাদাম যেহেতু খাই না, তো তার জন্য চিড়ের পোলাও আর বাদাম দিইনি। খুবই অল্প পরিমাণে করেছি আমার জন্য, কারণ বুনু চিড়ের পোলাও খেতে খুব একটা পছন্দ করে না। তো তারপরে এই যে খাওয়াটা হয়ে গেছিলো, আর ভাইপো আর আমি খেয়ে নিলাম। তো তারপরে এই যে ঘরটা মুছছি, তো জলদি জলদি করে ঘরটা মুছে নিই। বাকি মোটামুটি সব কাজই করা হয়ে গেছে। তো এবারে ঘরটা মুছে স্নান করে নেব। আর যেহেতু আজ অনেকগুলো জামা প্যান্ট কাচতেও আছে, তো সেগুলো কাচবো। আর শরীর ঠিক থাকলে আমি এত জামা প্যান্ট কাচি না, কারণ মায়ে কেচে দেয়, কারণ আমি জামা প্যান্ট খুব একটা কাচতে ভালো লাগে না। কিন্তু মায়ের যেহেতু এখন শরীরটা খারাপ, তো আমাকে কাচতে হবে, তার জন্য। আর আমার ডেলি অত জামা প্যান্ট কাচতে ইচ্ছে করে না, আমি সব জামা প্যান্ট জমিয়ে রাখি, নিয়ে একদিন কেচে নিই। তো 2-3 দিনের জামা প্যান্ট আছে, তো সেগুলো সব কাচতে হবে। তো এই যে স্নান টান করে চলে এসেছি। আর আজ অনেক দিন ধরে শ্যাম্পুও করা হয়নি, তো একটু শ্যাম্পুও করেছি। তো তারপরে এই যে ছাদে সব জামাগুলো মেলে দেবো। তো আজ খুব সুন্দর রোদ দিয়েছে, তো জামাগুলো মনে হচ্ছে জলদি জলদি শুকিয়ে যাবে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো যারা ইউটিউব থেকে দেখছো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটি ফলো করে রাখো। আর হয়তো আমার কথার মাঝে অনেক ভুল থাকতে পারে, তো তোমরা ছোট বোন বা দিদি মনে করে তো সেগুলো ক্ষমা করে দিও। আর তোমরা হয়তো ডেলি, আমি বলেছিলাম যে ভিডিও দেবো, কিন্তু ডেলি ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। আসলে মন শরীর এখন কোনোটাই ভালো নেই, শরীর খারাপ বলবো না, আসলে মনটা একটু খারাপ, তো সেই জন্য ডেলি হয়তো আমি ভিডিও দিতে পারবো না। তো একদিন ছাড়া ছাড়া ভিডিও দেওয়ার চেষ্টা করব।